নমস্কার, আমি স্বাতি, আপনারা দেখছেন NEWS UNI BANGLA. চলুন শুরু করি আজকের খবর। জলপাইগুড়িতে টানা বৃষ্টি, গভীর রাতে উদ্ধার কচ্ছপ। জলপাইগুড়ি পান্ডাপাড়া জগন্নাথ কলোনির এলাকার বাসিন্দা রবি হাজরা রাস্তায় হাঁটতে গিয়ে একটি কচ্ছপ দেখতে পান। এরপর সেই কচ্ছপটিকে উদ্ধার করে বাড়িতে রেখে দেন এবং খবর দেন পরিবেশপ্রেমী স্বেচ্ছাসেবী সংস্থা গ্রিন জলপাইগুড়িকে। খবর পেয়ে কচ্ছপটিকে উদ্ধার করতে ছুটে আসে সেই সংস্থার সদস্যরা।
হ্যাঁ, আর রাত প্রায় বারোটা বাজে এই সময়টা আমাদের কাছে পান্ডাপাড়া থেকে খবর আসে যে একটি বাড়িতে আহ, কচ্ছপ উদ্ধার করা হয়েছে। তো কচ্ছপ যেহেতু বিরল প্রজাতি হয়ে যাচ্ছে এবং আমাদের এই পরিবেশে ভারসাম্য রক্ষা করার জন্য তাদেরকে রক্ষা করা দরকার। আমরা রাতেই বন দপ্তরের সাথে যোগাযোগ করি, কিন্তু যোগাযোগ কোনো কারণে হয় না। আহ, আমরা রাতে সেই কচ্ছপটাকে উদ্ধার করে নিলাম আহ, এবং রবি হাজরাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি যে ওর মধ্যে যে সচেতনতার বার্তা আছে যে একটা কচ্ছপ যাকে বাঁচানো দরকার আমাদের পরিবেশে ইকোসিস্টেম ঠিক রাখার জন্য, আহ, তাকে আমরা কৃতজ্ঞতা স্বীকার করছি এবং আমরা কচ্ছপটা নিয়ে যাচ্ছি। আগামীকালকে বন দপ্তরের হাতে তুলে দিব অথবা বন দপ্তরের পরামর্শ মতো আমরা এটাকে রিলিজ করে দিব। অঙ্কুর দাস, সাধারণ সম্পাদক, গ্রিন জলপাইগুড়ি এনজিও।
পরবর্তী খবরের জন্য দেখতে থাকুন NEWS UNI BANGLA.
आप देख रहे हैं NEWS U N I.